হ্যালো, নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. তোমরা কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। পুজোর যে আর মাত্র 15-16 দিন বাকি, সেটা আমাদের এতদিন খেয়ালই ছিল না। ঘন্টুর অন্নপ্রাশনটা নিয়ে এত মেতেছিলাম, সমস্ত কিছু কেনাকাটা ওর অন্নপ্রাশন উপলক্ষেই করে ফেলেছি। তাই এবারে আলাদা করে আমাদের আর কোনো পুজোর বাজারের কথা খেয়ালই নেই। পুজোর বাজার নাই করলাম, তবে সেপ্টেম্বরে আমার আর কৌশিক দুজনেরই জন্মদিন। আমি তো অ্যাডভান্স গিফট পেয়ে গেছি, বাট তারটা এখনো দেওয়া হয়নি। তাই ভাবলাম আজকেই চলে যাই, ওকে জন্মদিনের গিফটটাও কিনে দেওয়া হবে আর টুকটাক আরও কয়েকটা জিনিসপত্র কেনা আছে, সেটাও হয়ে যাবে একবারে। প্রথমেই গেছিলাম জুডিওতে, আর ঢুকেই কৌশিক আমার জন্য একটা জুতো পছন্দ করে দিল, তো আমারও বেশ ভালো লাগলো, নিয়ে নিলাম। সাথে নিলাম একটা লিপস্টিক আর আরও আর একটা জুতো, এই জুতোটা এটাও বেশ দেখতে ভালো লাগছিল, তো এটাও নিয়ে নিলাম। প্রাইস কিন্তু খুব বেশি না জানো, প্রথমটার দাম নিয়েছিল 499 আর এই সেকেন্ডটার দাম নিয়েছিল 299। এরপর ওপরে মেন্স কালেকশানে গিয়ে কৌশিক ওর মতো পছন্দ করে কয়েকটা জামা কাপড় নিয়ে নিল। আমি বলেছি জন্মদিন পুজো সব একবারে নিয়ে নাও, বারবার আসতে পারবো না, তাই একবারেই জুডিও থেকে কয়েকটা নিয়েছে, আবার আরেক জায়গা থেকে নাকি কয়েকটা নেবে। বিলিং করতে যাওয়ার সময় দেখলাম এখানে কয়েকটা শিট মাস্ক রয়েছে, তো আমি নিয়ে নিলাম দুটো। এই শিট মাস্কগুলো লাগালে না মুখটা এত রিফ্রেশিং লাগে, আমার তো খুব ভাল লাগে। জুতো জামা দিয়ে বেশ জুডিও থেকে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি, তবে এখনও সব কেনাকাটা শেষ হয়নি। এবার আমরা যাব আবার কৃষ্ণনগর টাউনের দিকে। তার আগে আমি একটু খেয়ে নিলাম চা, এখানকার চাটা সত্যি খুব ভালো করে। চা খেয়ে স্কুটি নিয়ে আবার চললাম দুজনে টাউনের দিকে, আরও কিছু কেনাকাটা রয়েছে। প্রথমেই চলে এসেছি বাজার কলকাতাতে। বাজার কলকাতা আমাদের কৃষ্ণনগরে আগের বছর পুজোর আগে ওপেন হয়েছে। কালেকশন বেশ সুন্দর। এখান থেকে কৌশিক ঘুরে ঘুরে আরও দুটো শার্ট টি শার্ট নিল, আর মেহুর জন্য একটা নেওয়া হলো ড্রেস, এই যে এই ড্রেসটা নেওয়া হলো। অন্তরার জন্য একটা ওয়ান পিস নেওয়ার ছিল, কিন্তু ওয়ান পিসের কালেকশন এখানে সেরকম একটা ভালো লাগলো না, তাই না নিয়েই বাকিগুলো বিলিং করিয়ে আমরা যাবো। এখন দেখা যাক কোথায় যাওয়া যায়। ওখান থেকে তো বেরিয়ে গেছি, ভাবছি কোথায় গেলে ওয়ান পিসটা ভালো পাবো। তো আমাদের কৃষ্ণনগরে এবছর আগমনী বাসন্তী ওপেন হয়েছে, এখনও অবধি আমি ঢুকিনি, তো ভাবলাম যাই দেখি কীরকম কি কালেকশন আছে। ওখানে বেশ ভালো ভালো ওয়ান পিসের কালেকশন ছিল। আমার দেখে শুনে এইটা পছন্দ হলো, এই পিচ কালারেরটা, তো ওটাই আমি বিলিং করিয়ে নিলাম। কেনাকাটা হয়ে গেছে অলমোস্ট। এবার চেকনাইয়ে দুটো শাড়ি দেওয়া ছিল কাচাতে, তো সেই শাড়ি দুটোই নিতে এসেছি। সেই 5:30টায় বেরিয়েছি, এখন বাজে রাত 8টা। এখন আমরা আবার বাড়ি যাব, ঘন্টুকে রেডি করব, তারপর আবার তিনজন মিলে বেরোবো ঘন্টুর মেহু দিদিভাইয়ের বাড়িতে, মেহু দিদিভাইয়ের পুজোর গিফটটা দিতে। এই যে চলেও এসছি আমরা। ঘন্টুর দিদিভাই তো ঘন্টুকে দেখে খুব এক্সাইটেড হয়ে গেছে, সে কি করবে সেটা বুঝে পাচ্ছে না।
হামি খাবে না কোলে নেবে না আদর করবে, কোনটা করবে? এই দেখো কোলে নিয়েছে ঘন্টুকে, কি মিষ্টি লাগছে দুজনকে। ওলে বাবা, আবার কুচি কুচি করে দিল। ভাই তো দিদিভাইয়ের জন্য পুজোর গিফট নিয়ে গেছে, আবার দিদিভাইও কিন্তু ভাইয়ের জন্য পুজোর গিফট দিয়ে দিয়েছে। এদিকে মামি গুছিয়ে সব চিকেন চাউ দই নিয়ে এসছে, তো সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। অনেক দিন পর 1-1.5 ঘন্টা বেশ মজা হলো। এরপর বাড়িও চলে এসেছি। এবার পেয়েছে ঘন্টু বাবুর একটু ঘুম। হ্যালো সবাইকে, বাই, দেখা হবে নেক্সট একটা ব্লগে। টাটা।